বন্ধুরা, পরিবার সঞ্চয়পত্রের মেয়াদকাল হচ্ছে 5 বছর। এই সঞ্চয়পত্রটি আপনারা যদি 5 লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করেন তাহলে আপনারা প্রতি মাসে সরকারি কর কর্তনের পর প্রতি লাখে মুনাফা পাবেন 912 টাকা। আপনি যদি 2 লক্ষ টাকার এই সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনি জাস্ট আমাদের এখানে যে রেটটি আমরা দিয়ে দিয়েছি এটিকে আপনি 2 দিয়ে গুণ করবেন, তাহলে আপনার এক্স্যাক্ট ফিগারটি বেরিয়ে আসবে। আপনি যদি 3 লক্ষ টাকার এই সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে সেম এটিকে 3 দিয়ে গুণ করবেন, তাহলে আপনার এক্স্যাক্ট ফিগারটি বেরিয়ে আসবে। এরপর বন্ধুরা, 5 লক্ষ 1 টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করলে প্রতি লাখে আপনারা প্রতি মাসে সরকারি কর কর্তনের পর মুনাফা পাবেন 864 টাকা। 15 লক্ষ 1 টাকা থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করলে প্রতি লাখে আপনারা প্রতি মাসে সরকারি কর কর্তনের পর মুনাফা পাবেন 787 টাকা 50 পয়সা। 30 লক্ষ টাকার ঊর্ধ্বে ক্ষেত্র বিশেষে এই পরিবার সঞ্চয়পত্র ক্রয়ের সর্বোচ্চ যে লিমিট রয়েছে সেই অনুযায়ী যদি আপনারা এই সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনারা প্রতি মাসে সরকারি কর কর্তনের পর মুনাফা পাবেন প্রতি লাখে 712 টাকা 50 পয়সা। তো বন্ধুরা, এত সময় আমি আপনাদেরকে যে মুনাফার হারটি বললাম এটি হচ্ছে আপনারা যদি পূর্ণাঙ্গ 5 বছরের জন্য আপনার সঞ্চয়পত্রটি রাখেন সেক্ষেত্রে আপনারা এই রেটটি পাবেন। কিন্তু আপনারা যদি 5 বছর মেয়াদ পূর্তির পূর্বেই আপনার সঞ্চয়পত্রটি নগদায়ন করে ফেলেন তাহলে আপনারা হচ্ছে এই স্লাইডে আমি যে মুনাফার হারটি দেখিয়েছি সেটি পাবেন। তবে বন্ধুরা, আপনি যদি আপনার সঞ্চয়পত্রটি 1 বছর মেয়াদ পূর্তির পূর্বেই নগদায়ন করে ফেলেন সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো মুনাফা পাবেন না। সেক্ষেত্রে আপনি হচ্ছে 1 মাস, 2 মাস অথবা 6 মাস হবার পর যখনই আপনার সঞ্চয়পত্রটি নগদায়ন করবেন সে পর্যন্ত আপনি যে মুনাফা নিয়েছেন সেটি আপনার মূল টাকা থেকে কর্তনের পর অবশিষ্ট টাকা আপনাকে ফেরত দেয়া হবে। আর আপনি যদি 1 বছর মেয়াদ পূর্তির পর 1 বছর 5 মাস 6 মাসের মাথায় অর্থাৎ দ্বিতীয় বছর পূর্তির একদিন আগেও আপনার সঞ্চয়পত্রটি নগদায়ন করে ফেলেন তাহলে আপনি হচ্ছে প্রথম বছরান্তের যে প্রফিট রেট রয়েছে সেটি পাবেন। সেম আপনি যদি তৃতীয় বছর পূর্তির একদিন আগেও আপনার সঞ্চয়পত্রটি নগদায়ন করে ফেলেন সেক্ষেত্রে আপনি হচ্ছে দ্বিতীয় বছরান্তের যে প্রফিট রেট রয়েছে সেটি পাবেন। এরপর বন্ধুরা আসছি উৎসে কর কর্তনের বিষয়ে। তো বন্ধুরা, আপনি যদি পরিবার সঞ্চয়পত্রে 5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে আপনার সর্বমোট বিনিয়োগের মুনাফার উপর থেকে 5% হারে সরকারি কর কর্তন করবে। আর এর অধিক বিনিয়োগের ক্ষেত্রে আপনার মুনাফার উপর থেকে 10% হারে সরকারি কর কর্তন করে নিবে। ক্রয়ের ঊর্ধ্বসীমা একক নামে সর্বোচ্চ 45 লক্ষ টাকা পর্যন্ত পরিবার সঞ্চয়পত্র ক্রয় করা যায়, কিন্তু যৌথ নামে কিন্তু এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করা যায় না।
এখন আসছি কারা কারা এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। 18 ও তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি মহিলা এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। যে কোনো বাংলাদেশি পুরুষ ও মহিলা শারীরিক প্রতিবন্ধী এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। 65 ও তদূর্ধ্ব বয়সের যে কোনো পুরুষ ও মহিলা বাংলাদেশি নাগরিক এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। কোন কোন জায়গা থেকে এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন? জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে আপনারা এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় ও নগদায়ন করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো টিপস নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।